আমি যে সময় গাড়ি চালাইছি পাঁচ ছয় শত সিপাগুলি চালাইছি।
তোর মিয়া সাবাজি করে গেলে।
আমি বাহাত্তর পদের গাড়ি চালাইছি, বাহাত্তর পদ।
নামাই নাইন।
এই মিয়া, আপনি গাড়ি চালান, আপনার গাড়ি চালান হয় কেমনে গাড়ি চালান? পঞ্চাশের উপরে গাড়ি চালাই তারেন না, পঞ্চাশের উপরে টান দিতে পারেন না। আপনার গাড়ি চালান হয়েছে কি? কোন জাতের গাড়ি চালান আপনি? আপনি আপনার
এটা কোন ধরনের কথা বলেন? এত দূরে গাড়ি চালাইলাম আর আমি তো এদেশে।
আরে মিয়া, আপনি তো পঞ্চাশের উপরে গাড়ি টানে ওঠে না। আমি যে সময় গাড়ি চালাইছি পাঁচ ছয় শত সিপাগুলি চালাইছি।
তোর মিয়া সাবাজি করে গেলে আমি এদেশে রুল অনুযায়ী গাড়ি চালাইছি।
রুল অনুযায়ী গাড়ি চালাইছেন মিয়া।
মিয়া আমার
আপনি আপনি জানেন আমার সম্পর্কে আপনার আইডিয়া আছে?
কি আইডিয়া?
আমি বাহাত্তর পদের গাড়ি চালাইছি, বাহাত্তর পদের গাড়ি।
কি বাহাত্তর গাড়ি চালাইছি? আপনার লাইসেন্সই নাই মিয়া।
আরে মিয়া, আপনি আপনি আমার জানেন আমার লাইসেন্স কয়টা?
কি আপনার লাইসেন্স কয়টা?
আপনার কোন আইডিয়া আছে আমার উপরে?
কয়টা লাইসেন্স আপনার?
আপনি গাড়ি চালাইতেন ধরো মিয়া।
তোর মিয়া আপনার পাগল হয়ে গেছেন গা।
আপনি
আর সাবাজি খাবার দেন। আমার গাড়ি চালানোর বয়স মিয়া আজকে পনেরো বছর রানিং।
হ্যাঁ
আমি তো পনেরো বছরে বাহাত্তর গাড়ি দেখলাম না। আমি আপনি কেন বাহাত্তর বছর গাড়ি চালান?
আপনি বাহাত্তর, হ্যাঁ মিয়া, আপনার লাইসেন্স দিছে কেটা?
আপনি আপনি কোন কোন বাহাত্তর বছর গাড়ি চালাতে পারেন?
আমি বাহাত্তর পদের দেশের থেকে শুরু করে আপনার দুই চাকার তেল শুরু করে সব চালাইছি মিয়া।
আচ্ছা কোন তো দিই আপনি বাহাত্তর বছর গাড়ি চালাইছেন যে কোন তো?
প্রথম চালাইছি সাইকেল দুই চাক্কা, হ্যাঁ, পরে চালাইছি অটো রিক্সা, খালি রিক্সা তিন চাক্কা।
সাইকেল, অটো, হ্যাঁ হ্যাঁ,
পরে চালাইছি অটো তিন চাক্কার, পরে চালাইছি এই ভ্যান, ঠিক আছে, তিন চাক্কার।
আচ্ছা, ভ্যান, হ্যাঁ, আচ্ছা
মিয়া সিরিয়াল বাই সিরিয়াল আমার বাহাত্তর বদের গাড়ির এক্সপিরিয়েন্স আছে মিয়া, আমরা অভিজ্ঞতা আছে, আপনি জানেন কোনো সম্পর্কে?
আচ্ছা, বাংলাদেশে শুরু করছেন,
হ্যাঁ, দেশে টেম্পো চালাইছি, বেবি চালাইছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এই দেশ আইয়া এই দেশ আইয়া আমি শুরু করছি এক চাকা থেকে ব্রেক ছাড়া গাড়ি মিয়া।
এটা আবার কোন টাকা কোন গাড়ি?
এক চাকার গাড়ি চিনেন না মিয়া? এই দেশ আইয়া আমি এক চাকাতে শুরু করছি বাহারা নাইয়া।
না আমি তো তোর মিয়া আপনি সামার সামার একটা লিমিট থাকা দরকার।
কি নি ধরো মিয়া, আপনার গাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নাই। এই দেশে এক চাকার গাড়ি ব্রেক হই নাই, আপনি চালাইছেন জীবনে?
না আমি চালাম কোথায় চালাম? এটা কোন গাড়ি?
তইলে আর মানে এক চাকার গাড়ি ব্রেক আছে?
ও
এরপরে আমি তো চোদ্দ চাকার গাড়ি চালাইছি, বাইশ চাকার গাড়ি চালাইছি মিয়া, আপনার কোনো আইডিয়া আছে?
এখন এখন আর কোন চাকা আছে নি? আমরা এত বড় বালকাটা ড্রাইভার আলম সাবি এত যে আরমার করতেছেন।
হ্যাঁ, তো দেন
গাড়ি দান গাড়ি এই গাড়ি চালান তো দেই না চালান দেই চালান।
গাড়ি গাড়ি চালাই গাড়ি গাড়ি চালাই যেতাম না। উঠেন
আচ্ছা না উঠবো, আপনাকে স্টার্ট দেন।
উঠেন আগে।
কি দিচ্ছেন ভাই?
ভাই চাবি দোকানের জায়গা কই? চাবি
আল্লাহ, আপনার বাহাত্তর মধ্যে গাড়ি চালান, সাবির কোনো জায়গা পান না। আরে আমি এনো দোকান এই এনো।
সারা জীবন দেখলাম নিচে থাকে দুই দুইটা এনে দি তিনটা। ভাই ব্রেক কোনটা?
কি হইছে?
ব্রেক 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 শু কোনটা?
আপনি বেড়ে গেছিলেন না? আরে ভাই এইটা এইটা এই যে এইটা এইটা হ্যাঁ
আমি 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 তো দেখছি দুইটা। এটা ব্রেক। আচ্ছা
আচ্ছা চালু করেন, ইয়ে করেন, বাইরে ইয়ে ব্যাগে দেন।
ভাই বুঝলাম, গিয়ার বক্স কোনটা?
আপনি গিয়ার এ আপনি নামেন নামেন আপনি সাবিলেন নামেন নামেন আপনি
কিছু ভাই?
নামেন আপনি নামেন নামেন।
কি ভাই?
ভাই যাই মারান আপনি গাড়ির গিয়ার চিনেন না, গাড়ির চাবি ডুয়াইতারেন না, গাড়ির ব্রেক কোনটা চিনেন না, এনা এনা সাহায্য করে না।
হ্যাঁ।
আপনারা গাড়ি আপনারা যে গাড়ি দিয়ে আনছি এটি আমার লস।
আরে মিয়া আমি চালাইছি গাড়ি। হ্যাঁ। আরে চালাইছি গাড়ি মিয়া।
আপনি কইছেন না বাহাত্তর গাড়ি চালাইছেন, এটা হলো তিয়াত্তর ফুটের গাড়ি।
হ্যাঁ।
এই দেখ লন যান মিয়া, সাহায্য করেন যান, আপনারা নিতামই না মিয়া যান।
ও
সাহা বাবা কইতে সাহা বাবা চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ জীবন ভরা পনেরো বছরের রানিং গাড়ি চালাই আমার এমন সাফা বাস দেখছি না। ওইতে একটা লয়ে এলাম লোক সাফা বাস। হায় রে বা, আমার মতন এমন সাফা বাসে ফেলায় কেউ আর না করে।